নমস্কার বন্ধুরা, সরস্বতী কুকিং চ্যানেলে আপনাদের সবার স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক। তো বন্ধুরা, এরকমভাবে ইলিশ মাছের মাথা দিয়ে যদি কচু শাক রান্না করা হয়, যে কেউ কিন্তু গরম ভাতের সাথে এক থালা ভাত নিমেষেই খেয়ে নেবে। তো চলুন কিভাবে আমি ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাকটা রান্না করেছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আর ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। চলুন তো দেখুন, সবার প্রথমে আমি এখানে কচু শাকগুলোকে, এটা কিন্তু কালো কচু শাক বন্ধুরা, এটাকে আমি ধুয়ে ভালো করে পরিষ্কার করে কেটে নিয়েছি। আর কালো কচু শাকে প্রচুর পরিমাণে আয়রন থাকে, যার জন্য কাটতে গেলে কিন্তু হাতটাও কালো হয়ে যায়। তো বন্ধুরা, হাত যদি কালো হয়ে যায় তাহলে আপনারা কিন্তু একটু লেবু কিংবা তেঁতুল হাতের মধ্যে ডলে নেবেন, দেখবেন খুব সহজেই কালোটা উঠে যাবে। এরপর দেখুন, আমি উনানে বসিয়ে দিয়েছি একটা কড়াই, আর কড়াইতে কিন্তু আমি আগেই ইলিশ মাছের মাথাটাকে ভেজে নিয়েছি, সেই জন্য ইলিশ মাছের তেলটা রয়ে গেছে। তো সেই তেলের মধ্যে আমি আর একটু তেল দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা ছিঁড়ে দিয়ে দিয়েছি। এরপর আমি এর ভিতরে দিয়ে দেব গোটা জিরে। আপনারা চাইলে পাঁচফোড়নও দিতে পারেন, কিন্তু পাঁচফোড়নের থেকে জিরেটা দিলে বেশি টেস্টটা ভালো আসে, জিরের ফ্লেভারটা কিন্তু ভালো লাগে ইলিশ মাছের সাথে। তো দেখুন, এরপর আমি মশলাটাকে একটুখানি নাড়িয়ে দিয়েছি। তো দিয়ে দেব সমস্ত কচু শাকগুলোকে। আর এই কালো কচু শাকটা খেতে কিন্তু অনেকটাই বেশি টেস্টি হয় বন্ধুরা। কে কে কালো কচু শাক খেয়েছেন একটুখানি কমেন্ট করে জানাবেন। সাদা কচুর থেকে কিন্তু কালো কচুটা অনেকটাই বেশি টেস্টি হয়। এরপর আমি এর ভিতরে দিয়ে দেব স্বাদ মতো লবণ, দিয়ে দেব কালারের জন্য হলুদ। তো দেখুন, আমি হলুদটাকে দিয়ে দিয়েছি। এরপর লবণ হলুদটাকে ভালো করে কচু শাকের সাথে মিশিয়ে দেব। তো দেখুন, ভালো করে মিশিয়ে দিয়েছি। এরপর একটা ঢাকা চাপা দিয়ে আমি কিছুক্ষণের জন্য রান্না করে নেব। তো কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর ঢাকা চাপাটা খুলে নিয়েছি। এরপর আরও একটু নাড়িয়ে দেবো। তো বন্ধুরা, কচু শাকে কিন্তু একদম জল দেওয়া যাবে না, কচু শাক ঢেকে ঢেকে রান্না করতে হবে। আর কচু শাক থেকে যে জল বেরোবে তাতেই কিন্তু কচু শাকটা সেদ্ধ হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন কচু শাক থেকে জল বেরিয়ে এসছে। এরপর আমি এর ভিতরে দিয়ে দেবো কতগুলো চেরা কাঁচা লঙ্কা। তো বন্ধুরা, আমি অনেকটাই বেশি লঙ্কা দিয়েছি, আপনারা চাইলে এর থেকে কম দিতে পারেন, তবে কচু শাক কিংবা যে কোনো শাকে একটু লঙ্কা বেশি হলে কিন্তু খেতে ভালো লাগে। তো দিয়ে দিলাম কাঁচা লঙ্কাটাকে, দিয়ে ভালো করে মিশিয়ে দেব। এরপর আমি আবারও ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণের জন্য রান্না করে নেব। তো দেখুন, ঢাকনাটা খুলে নিয়েছি। এখন কিন্তু কচু শাকটা একদম সফট হয়ে গেছে। তো খুন্তি দিয়ে আমি একটুখানি নেড়ে নেড়ে ভালো করে চেপে চেপে শাকগুলোকে একদম মাখো মাখো করে দেবো। তো দেখুন, শাকগুলো একদম মাখো মাখো হয়ে গেছে। এরপর আরেকটু ভালো করে মিশিয়ে দেবো। কচু শাক কিন্তু যতটা ভালো করে জলটা টানানো হবে ততই কিন্তু খেতে টেস্ট হবে। কচু শাকে কিন্তু জল থাকলে বন্ধুরা খেতে ভালো লাগে না। তো আবারও আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করে নেব।
তো দেখুন, ঢাকা দিয়ে আমি রান্না করে নিয়েছিলাম, এখন কিন্তু একদম সফট হয়ে গেছে, কিন্তু অনেকটাই জল রয়ে গেছে। এই জলটা একদম আমি মেরে নেব জাল দিয়ে, তারপর আমি আপনাদের দেখাবো। তো দেখুন, এখন আমি এর ভিতরে দিয়ে দেবো সামান্য একটুখানি মিষ্টি। মিষ্টি দিলে কিন্তু বন্ধুরা কচু শাকটা একটু মিষ্টি মিষ্টি লাগলে ভালোই লাগে, কিন্তু যারা মিষ্টি খেতে চান না তারা দেবেন না। তো আমি সামান্য একটুখানি মিষ্টি দিয়ে দিলাম। এরপর আমি এটাকে ভালো করে নেড়ে চেড়ে একদম শাকটাকে টানিয়ে নেব। তো এখন আমি এর ভিতরে দিয়ে দেবো ইলিশ মাছের মাথাটা, যে ইলিশ মাছের মাথাটা আমি ভেজে রেখে দিয়েছিলাম। তো ইলিশ মাছের মাথাটা কিন্তু একটু বড়ই মাথা, তো ভালো করে আমি শাকের সাথে মিশিয়ে দেবো। আর দেখুন, শাকের সাথে ভালো করে মিশিয়ে দিয়েছি বন্ধুরা। আর শাকটা কিন্তু একদম আঠালো হয়ে গেছে, কড়ার থেকে ছেড়ে দিয়েছে, শাকের থেকে একটা তেল তেল ভাব এসছে। এখন আমি এই শাকটাকে কিন্তু নামিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, কচু শাকটাকে আমি নামিয়ে নিয়েছি আর অসাধারণ হয়েছে বন্ধুরা, খেতে কিন্তু দারুণ হয়েছিল। একবার হলেও বাড়িতে এরকমভাবে তৈরি করে দেখতে পারেন। আর রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।